শনিবার অম্পি বিধানসভা কেন্দ্রে দুশোটি পরিবার বিভিন্ন দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। তাদের দলীয় পতাকা হাতে নিয়ে বরণ করে নেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বর্তমান রাজনৈতিক দল বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথা জোটের ওপর আস্থা হারিয়েছে আদিবাসী সম্প্রদায়। বিকল্প রূপ হিসেবে চাইছে কংগ্রেস দলকে, এমনই বক্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার। ভবিষ্যতে আদিবাসী কংগ্রেস জোট আরও শক্তিশালী হয়ে উঠবে বলেও স্পষ্টীকরণ দেন তিনি।
একটা প্রবণতা যেটা আমরা লক্ষ্য করছি যে আঞ্চলিক দলের উপর ভরসা হারিয়ে বর্তমান রাজ্যের শাসক দল বিজেপি, আইপিএফটি এবং তিপ্রামথার যে জোট, এই জোটের প্রতি অনাস্থা এনে পাহাড়ে আজকে বিরাট পরিবর্তনের লক্ষ্যে মানুষ বিকল্পরূপে কংগ্রেসকে গ্রহণ করছে। কংগ্রেস দলকে আগামী দিন শক্তিশালী করার জন্য আমাদের আদিবাসী নেতৃত্বরা যেমন সারা পাহাড় চষে বেড়াচ্ছে, পাহাড়ের মানুষের, বিশেষ করে আদিবাসী জনগোষ্ঠীর মানুষের মধ্যে কংগ্রেসের যে গ্রহণযোগ্যতা, এটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এটা শুধু বৃদ্ধি পাচ্ছে না, কংগ্রেস।